কিছুই দেখা যায় না অবশ্য।
আমাদের একটা সুন্দর গ্রাম ছিল, খুব পিরলির দেশ ছিল এবং আমাদের দেশের মানুষ খুব সুন্দরভাবে ঝগড়া বিবাদ ছাড়া, পেতনা বাচা ছাড়া ইনশাল্লাহ বসবাস করে গেছে।
ক্যামেরা কি এত খারাপ?
কিন্তু সেই যুগের পার হয়ে গেছে। বর্তমানের লগে আর আগের লগে কোনো মিল নাই। রাস্তাঘাট, বাড়ির রাস্তা এবং হাইওয়ে রোড, মানে থানা কাউন্সিল রোড, ইউনিয়ন কাউন্সিলের রোড, যেটা আপনার উপজেলা মানে যেটা মানে জেলা পরিষদের রোড, সবগুলোই আমাদের দেশের রাস্তাঘাট ভালো এবং উন্নত মান এবং সব রাস্তায় এখন বর্তমানে মানে মানে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর এখন আর বর্তমানে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি চাঁদপুর জেলার অন্তর্গত ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান বাগাদী আহমদিয়া ফাজিল মাদ্রাসার প্রাঙ্গণে। আঠারোশো পঁচানব্বই সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছে। মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাহ সুফি আলহাজ হযরত মাওলানা সালামতুল্লাহ খান রহমতুল্লাহ আলাই। প্রায় একশত ষোলো বছর ধরে এই প্রতিষ্ঠানটি এই পরিবারের যোগ্য আলেমদের দ্বারাই পরিচালিত হয়ে আসছে। অত্র বাগাদী দরবার শরীফ সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে মানুষের হেদায়েতের কার্যকর ভূমিকা রেখে আসছে। এই এলাকার মানুষ একসময় দাড়ি, টুপি, পাঞ্জাবির সাথে পরিচিত যতটুকু ছিল তার চাইতে বেশি ছিল তারা অজ্ঞতা, মূর্খতার সাথে পরিচিত। বাগাদী দরবার শরীফের পীর সাহেব সহ এই মাদ্রাসার আসাতেজায়ে কেরাম এই এলাকার মানুষের ধর্মীয় জীবনযাপনে আমূল পরিবর্তন আনলেন, তাদেরকে একনিষ্ঠ এবং শুদ্ধাচার শুদ্ধ মানুষে পরিণত করলেন। তাদের জীবনযাত্রায় যে গুণগত পরিবর্তন আসলো তারই ধারাবাহিকতা আজকের এই উন্নত বাগাদী।
চ্যানেলের গ্রাহক গ্রাম্য পরিবেশে আগে তেমন ছিল না, যে তিনশো মিটার পর যাইয়া একজন বা দুজন গ্রাহক পাইতাম। আমরা নিজেরা খরচ করিয়া ওদেরকে বলতাম যে আপনাদেরকে ফ্রি দিমু, একটা টিভি আনেন। তো আমরা ওই হিসাবে তাদেরকে এই লাইন দিতাম। এখন আগের তুলনায় কিছু কিছু বাড়ছে। সাদা কালো টিভি এখন আপাতত নাই, আগে ছিল।
এই লাইনের ভিতরে নাই।
আমাদের ক্ষেত খামারের জায়গা কমছে, বসত বাড়ি ঘর দরজা বেশি করাতে ক্ষেত খামারের জায়গা, আমাদের কৃষির জায়গা কমছে। তবে ফসল যে মিলে সরকার যে মিলে ত্যাগ দিয়া ফসল করতেছে, মানে অর্থাৎ ফসল আগের জায়গা সেফ, এখন ফসল দ্বিগুণ হইতেছে। আগে যেই জমি ছিল বেশি, ফসল হইছে কম, এখন জমি কম ফসল বেশি। দেশে সালিশ পূর্বের ন্যায়ও ছিল, এখনো সেই সালিশ আছে। তবে আগে সালিশ যেই নিয়মে ছিল, হয়তো পাঁচ ভাই পাঁচজন নিয়ে একটা সালিশ হইতো, কিন্তু এখন তো লোক বসতি ঘন, এখন সালিশ হয়তো ইউনিয়ন পরিষদের যারা নির্বাচিত মেম্বার থাকে এবং তারাই সালিশের আয়োজন করে এখন কিছু গণ্যমান্য ব্যক্তি বাড়ি বর্গে একজন নিয়ে গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে একটা সালিশ সমাধা করে, যারা পুরানা বিজ্ঞ লোক হিসাবে সালিশ মানে, আর যারা নতুন গণপ্রতিনিধি হিসাবে দায়িত্ব নেয় এবং ওই মেম্বার এবং চেয়ারম্যানই সালিশের মানে আকারে থাকে আর কি। বর্তমানে কিছু কিছু মানে সালিশ নাই এরকম জায়গায় হয়তো তারা প্রভাবশালী লোকে যেটা মিথ্যারে সত্য বানিয়া এই এসব খাটায়, কিন্তু সেটা আবার সালিশ না, সেটা হলো প্রভাব।